খুবই খারাপ লাগতেছে, সময় শেষ হয়ে গেছে, আমাদের যাওয়ার সময় চলে আসছে। একটু পরেই আমরা রওনা দিব। এখন আমি বসে আছি আমার শ্বশুর বাড়ির দক্ষিণ পাশটা, এটা হচ্ছে বাড়ির সামনে। দেখো, এদিকে দেখো, এই যে এটা হচ্ছে শ্বশুর বাড়ির সামনে একটা লেক, পানির লেক। এখন এখানে আসছিলাম এমনিতে একটু হাঁটতে, অনেক বাতাস, দক্ষিণে বাতাস আসতেছে, ভাল লাগতেছে। ঘরের চেয়ে মনে হয় যে বাইরের দিকটা বেশি সুন্দর লাগে দেখতে। তো এখানে এসে এই জিনিসটা দেখে খুব ভাল লাগছে। দেখো, সুন্দর লাগতেছে না? ভিডিওতে সুন্দর আসতেছে না? আমার মনে হয় কি ভিডিওতে যতটা না সুন্দর লাগে তার চেয়ে বেশি সুন্দর দেখতে লাগে এরকম সরাসরি দেখতে। খুবই সুন্দর লাগতেছে। আর আমি যে জায়গাটায় বসে আছি এটা হচ্ছে একটা গাছের গোড়ালি। দেখাই একটু, কত বড় একটা গাছ, কত সুন্দর, তাই না? এই গাছটা গোড়ালি, এটা একটা বসার জায়গা সুন্দর। আর তার চেয়ে অবাক করা কাণ্ড দেখলাম যে একটু আগেই দেখছি যে এই লেকের পানিগুলা সরে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে। তো এখন আবার দেখতেছি কি ওই দিকের পানি এদিকে এসে লেকটা ভরে গেছে। কিছুক্ষণ আগে, এই তো ঘন্টাখানেক আগে দেখলাম যে এদিকের পানি ওইদিকে চলে যাচ্ছে, এখন আবার এসে দেখি যে ওইদিকের পানিগুলো এদিকে এসে ভরে যাচ্ছে লেকটা। তো সব মিলে অনেক মিস করব বরিশালকে। আবার জানি না কবে আসা হবে, আল্লাহ যেদিন কবুল করবে সেদিনই হয়তো আসা হবে। তবে সত্যি অনেক ভালো লাগছে এলাকাটা ঘুরে। আমার স্বামীরও খুব মন খারাপ, বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছে।
কি সুন্দর ক্যামেরা।